দেখতে পাচ্ছি যে আপনি একটি বিশাল শোডাউন বের করেছেন, কি উপলক্ষে আপনার এই আজকের কর্মসূচি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানীয় আমার ভাই ও বন্ধুদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকলো। আমাদের কর্মসূচি হচ্ছে আজকে আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে এই শ্রমিকরা আন্দোলন করেছিল আট ঘন্টা ডিউটির জন্য, বেতন বৃদ্ধি করার জন্য। এই শ্রমিকদের উপরে পুলিশ নির্যাতিতভাবে গুলি চালিয়েছে। আজ সেই শ্রমিক দিবস পয়লা মে। আজকে আমরা শ্রমিকদের পাশে আছি, এমন শ্রমিকদের নিয়ে আমরা একটা র্যালি বের করব। আমাদের জিয়াউর রহমান সবসময় শ্রমিকদের সাথে ছিল, শ্রমিকদের কল্যাণে কাজ করেছে। এমন সেই বিভিন্ন জায়গায় খাল পুকুর এমন এই রাস্তাঘাট খনন করেছে। তো আজকে আমাদের এই শ্রমিকদের নিয়ে আমার বন্দরে ভাই ও বন্ধুদের সবাই একসাথে নিয়ে শ্রমিকদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং শ্রমিক দিবস উপলক্ষে আমরা একটা র্যালি বের করব শ্রমিকদের নিয়ে, একটা শোডাউন আমরা সবাইকে নিয়ে দিচ্ছি। আর আর সরকারকে আহ্বান করব শ্রমিকদের বেতন বৃদ্ধি করার জন্য। কেন শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে আজকে প্রতিটা মানুষকে এমন প্রতিটা ব্যবসায়ীকে যতটুকু পারতেছে উপর দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু শ্রমিকদের দিকে কেউ তাকায় না, শ্রমিকদের বেতনের দিকে কেউ তাকায় না। শ্রমিকরা দিনের পর দিন পরিশ্রম করে ঘাম ফেলে আজকে আমাদের বাংলাদেশটা একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু শ্রমিকদের দিকে কেউ তাকায় না। একমাত্র শ্রমিকদের দিকে তাকাই তো জিয়াউর রহমান, একমাত্র শ্রমিকদের পাশে থাকতো তারেক রহমান, একমাত্র শ্রমিকদের পাশে থাকতো খালেদা জিয়া।
ঠিক,
তো আমরা জিয়া রহমানের আদর্শ সৈনিক, তারেক রহমানের আদর্শ সৈনিক। আজকে আমরা একটা মিছিল বের করছি শ্রমিকদের পাশে থাকার জন্য, শ্রমিকদের নিয়ে একটা র্যালি করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, দিয়েছে হুমায়ুন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে হুমায়ুন ভাই, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, কাউসার ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে, কাউসার ভাইয়ের নেতৃত্বে হুমায়ুন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, হুমায়ুন ভাই এগিয়ে নাই, হুমায়ুন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শ্রমিকের উন্নয়ন, হুমায়ুন ভাইয়ের প্রয়োজন, হুমায়ুন ভাইয়ের প্রয়োজন, শ্রমিকের উন্নয়ন, শ্রমিকের উন্নয়ন, হুমায়ুন ভাইয়ের প্রয়োজন, হুমায়ুন ভাইয়ের প্রয়োজন, শ্রমিকের উন্নয়ন। কাউসার ভাই এগিয়ে চলো, ডাক দিয়েছে হুমায়ুন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে হুমায়ুন ভাই, ডাক দিয়েছে হুমায়ুন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে হুমায়ুন ভাই, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, কাউসার ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। করো হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে।
Action, action, direct action. Humayun ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। হুমায়ুন ভাই এগিয়ে চলো, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। আমরা আছি একসাথে। হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে। একটা লিখতর দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ কর, একটা একটা আওয়ামী লীগ তোর, দইরা দইরা জবাই কর, একটা একটা দালাল তোর, দইরা দইরা জবাই কর। আওয়ামী লীগের দালালরা হুশিয়ার সাবধান। Action, direct action, কাউসার ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কাউসার ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। ডাক দিয়েছে হুমায়ুন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। আর সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে।
ভাই পিছে যান না, আপনি পিছে যান না।